আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Versatile TAcademy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সামনে আজকে উপস্থাপন করব দেশের স্কুল খোলার বর্তমান পরিস্থিতি নিয়ে। রোববার থেকে ফের অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রাথমিক বিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত থেকে ফের সরে এসেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। ফলে রোববার ৪ আগস্ট থেকে বিদ্যালয় খুলছে না। শনিবার ৩ আগস্ট বিকেলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। এর আগে বুধবার ৩১ জুলাই বিকেলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় ১ অধিশাখা থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী রোববার ৪ আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দেশের ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ও উদ্ভূত পরিস্থিতির কারণে ১৬ জুলাই দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে সরকার। শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। ওই সময় শিক্ষা মন্ত্রণালয়ের অধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। আজকে এই পর্যন্তই। আপডেট নিউজ পেতে এবং শিক্ষা সংক্রান্ত সকল ধরনের আপডেট পেতে পেজটিকে subscribe করে রাখো এবং ফলো দিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।